ওরা কেমন মুসলমান? ওরা মসজিদের মধ্যেও যায়, আবার মন্দিরের মধ্যেও যায়। ঈদগাহে গিয়া ঈদের শুভেচ্ছা জানায়, আবার মন্দিরের মধ্যে গিয়া শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানায়। ওরা বলে মাজার জিয়ারত করা মানে মাজার পূজা করা। মাজার জিয়ারত করে একদল মুসলমান, তাদেরকে বলে মাজার পূজারি। আল্লাহ বলতেছে, বান্দারে, আমার বান্দারা আমার অলির মাজার জিয়ারত করতে আসছে, তোমরা তাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইছো। সময় বেশি লাগবে না, সময় যখন আসবে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও মন্দিরের মধ্যে নিয়া, পূজা মণ্ডপে নিয়া তাদেরকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন পূজারি বানায়া দিছে। তারাও পূজার মধ্যে গিয়া প্রসাদ খায়, বলে মিলাদ পরে তাবারুক খাইলে বিদাত হয়ে যায়। তারা মন্দিরের মধ্যে গিয়া প্রসাদ খায়, মন্দিরের মধ্যে গিয়া গীতা পড়ে, তখন কোনো আর ফতোয়া চলে না, ঠিক কিনা? দুই চারটা বুটের জন্য তারা মন্দিরের মধ্যে যায়, যেইখানে সর্বদা আল্লাহর সঙ্গে শিরিক করা হয়। আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মন্দিরে যাওয়া তো শিখি নাই, মূর্তি পূজা থেকে আমরা বিরত থাকা শিখেছি। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আমার আল্লাহ বলতেছেন, একদল মানুষেরা তারা বলে যে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা ঈমানদার না, তারা ঈমানদার না।